নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এটা সন্দেশখালী নয়, এটা আদালত। বিচারকের ভর্ৎসনার মুখে সন্দেশখালী থানার পুলিশ। রবিবার নিরাপদ সর্দারদের বসিরহাট আদালতে তোলার কথা ছিল, সেই মতো ধৃতদের আদালতে নিয়েও আসা হয়, কিন্তু কোর্ট লকআপে বসিয়ে রাখতে হয়, কারণ আদালতে পুলিশ প্রয়োজনীয় নথি নিয়ে আসতে পারেনি গতকাল। সেই একই ঘটনা ঘটল সোমবারও। আদালতে পেশ করার যথাযথ নথি পুলিশ না দিতে পারায় এদিনও সম্পূর্ণ হলো না সন্দেশখালীর শুনানি। ফলে সোমবারও শুনানি হলো না নিরাপদ সর্দারদের। নথি দিতে না পারায় পরপর দুদিন বসিরহাট আদালতে শুনানি হলো না নিরাপদ সর্দার, উত্তম সর্দার, বিকাশ সিংদের। সন্দেশখালী থানার তদন্তকারী আধিকারিককে এদিন ভর্ৎসনা করেন বসিরহাট আদালতের বিচারক। অপদার্থের মতো কাজ বলে ভর্ৎসনা করেন বিচারক। বলেন, বেআইনিভাবে পেশ করা হচ্ছে অভিযুক্তদের। এটা সন্দেশখালী নয়, এটা আদালত। সন্দেশখালীর পারদ তো চড়েই আছে। শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন এলাকার বাসিন্দারা। আর এই পরিস্থিতিতে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। তাদের মধ্যে রয়েছেন প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার, তৃণমূলের সাসপেন্ডেড নেতা উত্তম সর্দার, যিনি এতদিন শাসক দলের দাপুটে নেতা হিসেবেই পরিচিত ছিলেন সন্দেশখালীতে, এবং বিজেপি নেতা বিকাশ সিং। রবিবার নিরাপদ সর্দারদের বসিরহাট আদালতে তোলার কথা ছিল, সেই মতো ধৃতদের আদালতে নিয়েও আসা হয়, কিন্তু কোর্ট লকআপে বসিয়ে রাখতে হয়, কারণ আদালতে পুলিশ প্রয়োজনীয় নথি নিয়ে আসতে পারেনি গতকাল। সেই একই ঘটনা আজও ঘটল। আদালতে পেশ করা যথাযথ নথি পুলিশ দিতে না পারায় এদিনও সম্পূর্ণ হলো না সন্দেশখালীর শুনানি। আইনজীবীদের তরফে রবিবারের ঘটনার রেশ টেনে দৃষ্টি আকর্ষণ করা হয় বিচারকের। তাতে সন্দেশখালী থানার তদন্তকারী আধিকারিকদের ওপর ক্ষুব্ধ হন বিচারক। ধৃতদের আদালতে পেশ করা নিয়ে আইনজীবীদের পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ ছিল তার পরিপ্রেক্ষিতে শোকজ করা হয় সন্দেশখালী থানার তদন্তকারী আধিকারিককে। সোমবারও শুনানি স্থগিত রাখা হয়। বিচারক পুলিশকে নির্দেশ দেন আজকের মধ্যেই সন্দেশখালী সংক্রান্ত সমস্ত কেস ডায়েরি ও গ্রেপ্তারের যে কাগজপত্র তা জমা দিতে হবে আদালতে, তারপর সম্পূর্ণ হবে শুনানি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।